আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। তোমরা যারা এবার বার্ষিক পরীক্ষা দিবা তাদের জন্য এই ভিডিওটি। এটি একটি স্কুলের প্রশ্নপত্র। আশা করি এই প্রশ্নপত্রটি সলভ করলে তোমাদের এইখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবা। সেক্ষেত্রে প্রথমেই আমি বলে নেই, তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো করতে আমাদের codehorse স্কুল গাইড এই অ্যাপটি ইনস্টল করবা। এখানে যাবতীয় মডেল টেস্ট, প্রশ্নপত্র, তারপর হচ্ছে সাজেশন সব কিছু কিন্তু দেয়া আছে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে দেয়া থাকবে, সেখান থেকে তোমরা অ্যাপটি ইনস্টল করবে। তো চলো প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক কিভাবে তোমাদের প্রশ্নপত্র আসবে স্কুলে। দেখো এমসিকিউ কিন্তু থাকবে 30টা। যেমন এখানে বলছে নিচের কোনটি মূলদ সংখ্যা, মূলদ অমূলদ, এখান থেকে একটা এমসিকিউ কিন্তু পেয়েই যাবা। তারপর এখানে বাস্তব সংখ্যা থেকে আরেকটা থাকতে পারে। তারপর সেট থেকে কিন্তু এমসিকিউ মাস্ট আসবে। তারপর 2.2 থেকে এমসিকিউ কিন্তু চলে আসবে। এগুলোর উত্তর আমি তোমাদের একটু পরেই দিয়ে দিচ্ছি। তো এখানে 1 থেকে 30টা এমসিকিউ রয়েছে, এগুলো তোমরা এখান থেকে প্র্যাকটিস করে নেবা। তারপর দেখো তথ্য উপাত্ত থেকে মধ্যক বের করতে বলতে পারে, উপাত্তের সর্বোচ্চ সর্বনিম্ন মান দিয়ে পরিসর বা সর্বনিম্ন মান বের করতে বলতে পারে। তো এই হচ্ছে তোমাদের এমসিকিউ, এই টাইপের এমসিকিউ চলে আসবে। তারপর চলো আমি তোমাদের এমসিকিউ গুলোর উত্তর দেখিয়ে দিই। এই হচ্ছে এমসিকিউ গুলোর উত্তর। যদিও ক খ গ ঘ এভাবে তোমাদের এমসিকিউ গুলোর অপশনগুলো থাকবে, এখানে একটু সমস্যার কারণে কে এল এম এন এভাবে কিন্তু উঠেছে, তো সমস্যা নাই, তোমরা মিলিয়ে নাও। তো এবার দেখো তোমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মোট 15টির মতো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। 15টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে যে কোনো 10টি তোমাদের উত্তর করতে হবে, ঠিক আছে? তো এখানে বেসিক যে ম্যাথগুলো রয়েছে গণিত বইয়ের উদাহরণ, তারপর হচ্ছে অনুশীলনীতে ছোট ছোট যে তোমাদের হচ্ছে এমসিকিউ টাইপের অঙ্কগুলো রয়েছে সেগুলো থেকেই আসবে। কিছু সংজ্ঞাও চলে আসতে পারে। সংজ্ঞা যদি দিতে হয়, সংজ্ঞা দেওয়ার পর সাথে উদাহরণ দিতে হবে, ওকে? তাছাড়া কিন্তু 2 মার্ক দেবে না। শুধু সংজ্ঞা দিলে কিন্তু 1 মার্ক পেয়ে যাবা, তো সেটা করা যাবে না। তো সাপোজ এখানে দেখো 8 নম্বরটা আমি যদি করে দেই, এখানে হচ্ছে cot theta into root over 1 minus cos square theta এরকম আছে। তো cot theta মানে হচ্ছে cos theta by sin theta into এখানে root over 1 minus cos square theta মানে হচ্ছে sin square theta. তো এই যে এই স্কয়ার আর রুট কিন্তু কেটে যাবে, তাহলে এখানে থাকলো হচ্ছে cos theta আর হচ্ছে sin theta into এখানে কিন্তু শুধু sin theta আছে, শুধু sin theta আছে। তো উপরে sin theta নিচে sin theta যদি কেটে যায় তাহলে এখানে উত্তর হবে cos theta. তো 8 নম্বরের উত্তরটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এভাবে তোমাদের এই প্রশ্নগুলোর সমাধান করতে হবে। তো এটা দেখে তোমাদের ধারণা নেওয়া উচিত, এগুলো তোমরা সলভ করবা। পাশাপাশি আমাদের অ্যাপের মধ্যে কিন্তু অনেক সাজেশন দেওয়া আছে, মডেল টেস্ট দেওয়া আছে, ওগুলো ভালোভাবে সলভ করলে তোমরা আশা করি কমন পেয়ে যাবা। এবার সৃজনশীল প্রশ্ন দেখো, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10, প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। ক বিভাগ বীজগণিত থেকে 2টা প্রশ্ন থাকবে, যে কোনো একটার উত্তর দিবা, যেটা তোমরা ভালো পারো সেটা দিবা।
তারপর খ বিভাগ জ্যামিতি, এইখান থেকে তোমাদের হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে, যে কোনো একটার উত্তর দিবা, যেটা ভালো পারবা। তারপর গ বিভাগ জ্যামিতি ও পরিমিতি থেকে, সরি ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে দুইটা প্রশ্ন থাকবে, তোমাদের যেটা ভালো লাগে সেটা থেকে একটা প্রশ্নের উত্তর দিবা, ঠিক আছে, যে কোনো একটা। তো তিনটা হলো, আরো দুইটার উত্তর দিতে হবে। এবার পরিসংখ্যান থেকে যে দুইটা সৃজনশীল থাকবে দুইটারই উত্তর দিবা, ঠিক আছে, এইটারও উত্তর করবা, এইটারও উত্তর করবা। যেহেতু পরিসংখ্যান এই অধ্যায়টা সহজ, এখান থেকে দুইটা সৃজনশীলের উত্তর করলে তোমরা অনায়াসই 10 10 20 মার্ক কিন্তু পেয়ে যাবা। তো এখান থেকে কি করতে হবে, মধ্যক বের করা, প্রচুরক বের করা, তারপর হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা, তারপর হচ্ছে গণসংখ্যা বহুভুজ, তারপর হচ্ছে ওয়াজিব রেখা অঙ্কন। তো এই ধরনের জিনিসগুলো তোমাদের শিখতে হবে, ঠিক আছে। তো এই যে পরিসংখ্যান নিয়ে স্পেশাল একটা ক্লাস আমাদের আপলোড করা আছে, সেটা তোমরা চ্যানেল থেকে দেখে নিও। ওই একটা ক্লাস যদি তোমরা ফলো করতে পারো তাহলে পরিসংখ্যানের সব তোমাদের সৃজনশীল, তারপর হচ্ছে ছোট প্রশ্ন, এমসিকিউ কাভার হয়ে যাবে। ওকে, তো তোমরা অ্যাপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবা। অ্যাপটা ইনস্টল করো, তাহলে অ্যাপের মধ্যে তোমরা রেগুলার স্টাডি করলে অনেক ভালো করতে পারবা। অ্যাপের মধ্যে সাজেশনমূলক দেয়া আছে প্রত্যেকটা অধ্যায়ের। তো সেক্ষেত্রে ভালো থাকবে। আর এই হচ্ছে এমসিকিউ এর উত্তর।